ওই কিরে, ওই কিরে, ওই কিরে?
মধু মধু রসমালাই, কিছু রসমালাই নিয়ে আসলাম আপনাদের জন্য। একদম রসমালাই এর প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টটার নামই কিন্তু রসমালাই। সত্যি বলতে প্রোডাক্টটার নামই রসমালাই, আর প্রত্যেকটা প্রোডাক্ট একদম কুমিল্লার রসমালাই। এই সেই কান্দাইলের নরসিংদীর রসমালাই না ভাই, এটা একবারে কুমিল্লার খাঁটি রসমালাইটাই আপনারা পাবেন আমাদের কাছে। একদম পায়জামাটা সহ কিন্তু একদম কাটওয়ার্ক করা থাকবে, পায়জামা সহ কাজ করা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট এই অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা এরকম একটা প্রাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। একদম পাইবেন রসমালাই, কিন্তু দামটা দিবেন পানির দাম। পানির দামে রসমালাইগুলো পেতে হলে অবশ্যই আপনাদেরকে যোগাযোগ করতে হবে Wholesale Zone। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু অনেকগুলো কালার আছে, আপনার যেই যেইটা কালার ভালো লাগে, যার যেইটা ভালো লাগে ওই কালারটাই আপনারা নিতে পারবেন। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এইগুলো কিন্তু রসমালাই না, কিন্তু এই প্রোডাক্টগুলো আগুন, মানে ফায়ার সার্ভিস খবর দেওয়ার মতো প্রত্যেকটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনি দেখাইলে মানে আশেপাশের দুই চারটা বালতিতে পানি রাখবেন সবসময়, কারণ হাত জ্বলে যাবে এই ধরনের প্রোডাক্ট, একদম গরম প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো গরম প্রোডাক্ট বল একদম দেখাই যাচ্ছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এরকম একটা প্রাইস পাইবেন, মানে ঠান্ডা একটা প্রাইস পাইবেন। প্রোডাক্ট গরম কিন্তু প্রাইসটা একদম ঠান্ডা, শীতল একটা প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এইটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু একদম ব্যাকপার্ট হাতা সহ কাজ করা থাকবে, আর প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে। আর এই ভালো লাগার মতো ডিজাইনগুলো আপনারা এরকম একটা প্রাইসে পাইবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। আপনারা প্রোডাক্ট নেন আর না নেন, জাস্ট ইনবক্স করেন, দামটা জানতে চান, দামটা শোনার পরে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। এরকম একটা প্রাইজে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব। আর এই প্রোডাক্টগুলোর কিন্তু কোনো সেটের দরাবাদা নেই, যার যেই কয় পিস মনে চায় আপনারা নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলোর নাম কিন্তু এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাইরা চিকেন। এই জাইরা চিকেনের প্রোডাক্টগুলো আপনারা আট দশটা পেজে দেখবেন সেম কোয়ালিটির প্রোডাক্টটা কত দামে সেল করতেছে। তার থেকে বেশি না, আপনি পঞ্চাশ টাকা কম দিলে খুশি থাকলে পঞ্চাশ টাকা কম দেন, আর যদি আরও বেশি কম দিতে মনে চায় তাহলে শোরুমে আসেন। শোরুম ঠিকানাটা বলে দিই, হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে শুনে নিতে পারবেন আমাদের শোরুমে আসলে। আর শোরুমে আসলে যে শুধু এই প্রোডাক্টগুলো নিতে হবে এরকম না, আমাদের কাছে প্রায় ফিফটি প্লাস আইটেম পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। আর আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য ইনশাল্লাহ যত ধরনের আইটেম আছে আপনারা কিন্তু পেয়ে যাবেন একই ঘরে, একই শোরুমে, একই ছাদের নিচে। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনি যে শুধু শোরুমে এসে নিতে হবে এরকম কোনো কথা না, আপনি চাইলে আপনার বাসা বাড়িতে থেকেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের পেজে মেসেজ দিবেন, আমরা কিন্তু দামটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর যদি ব্যাটে বলে মিলে যায় তাহলে অবশ্যই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দাম ইনশাল্লাহ দাম শুনে আপনারা ফিরতে পারবেন না, এরকম একটা দামে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিব ইনশাল্লাহ। কারণ আমরা এরকম একটা প্রাইস আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে, এইটুকু আপনারা আশ্বস্ত থাকতে পারেন। কারণ আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু একদম নিজস্ব মেশিনে তৈরি করি, আর এই প্রোডাক্টগুলো আমাদের সুতা থেকে শুরু করে প্রিন্টিং পর্যন্ত সকল কিছু নিজস্ব তত্ত্বাবধানে তৈরি হয় বিধায় প্রোডাক্টের প্রাইসটাও ইনশাল্লাহ অন্যান্য পেজ থেকে, অন্যান্য দোকান থেকে কম রাখতে পারবো, এই একটা আপনাদেরকে আমি বিশ্বাস দিতে পারি। তো এই প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই আগে ভাগে নিয়ে নেবেন, প্রোডাক্ট সীমিত, কারণ আপনাদের চাহিদা ব্যাপক ব্যাপক একদম। এই ধরনের প্রোডাক্টগুলো আসার সাথে সাথেই কিন্তু আপনারা একশো পিস দেড়শো পিস করেও অর্ডার দিয়ে দেন অনেকে। এই জন্য আমরা প্রোডাক্ট কিন্তু লাস্ট পর্যায়ে যারা অর্ডার করেন তাদের অনেককে সবগুলা কালার দিতে পারি না, এই জন্য অবশ্যই আগে ভাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনারা শোরুমে এসে অথবা না এসেও নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই আগে ভাগে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে জানিয়ে দিবেন কার কোন কালারটা লাগবে, কোন কালারটা নেবেন। আর হোলসেলে যারা নেবেন মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিতে হবে, দশ পিস প্রোডাক্ট নিলেই আপনারা হোলসেল দামে একটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ হোক আপনাদের আগামী পথ চলা, শুভ রাত্রি, ঈদ মোবারক।